Welcome to my channel. আজকের ভিডিওতে এই নতুন যে abta test paper বেরিয়েছে, এই নতুন abta test পেপারের 132 পাতার সমস্ত পার্ট ওয়ানগুলো সমাধান করব। প্রথম অঙ্কটা আছে, কোনো মূলধন 8 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার। তাহলে আসলটা ধরলাম পি, দ্বিগুণ হলে হবে 2P, সুদের হার 8%, সময় টি সমান 8 বছর। তাহলে আই সমান PRT by 100, সুদটা আই, কারণ হচ্ছে দ্বিগুণ হয়েছে 2P, তাহলে আই সমান কত হবে 2P থেকে পি বিয়োগ, তার মানে পি, আসল পি, সুদের হার আর, আর সময় 8 বছর। আর 4 দিয়ে কাটলাম 4 25 100, 4 দুগুণে 8, 2R সমান 25, তাহলে 12.5%। এর পরের অঙ্কটা আছে দেখো, এ প্লাস বি সমান √15, এ মাইনাস বি সমান রুট হলে এ বি এর মান কত? তাহলে এ বির ফর্মুলা হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে √15 বাই 2 এর হোল স্কোয়ার মানে 15 বাই 4 মাইনাস √7 বাই 2 এর হোল স্কোয়ার মানে 7 বাই 4, লসাগু 4 বিয়োগ করলে 8, 15 থেকে 7 বিয়োগ করলে তাহলে এটা 2। এর পরেরটা বলেছে একটা ত্রিভুজের এসি সমান বিসি আর এ বি স্কোয়ার সমান 2 এসি স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ার সমান 2 এসি স্কোয়ারটাকে এরকম লিখতে পারি, এসি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার। তাহলে পরে এ বি স্কোয়ার সমান এসি স্কোয়ার, আর এ বি আর বিসি সমান বলেছে, তাহলে বিসি স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ার সমান কী হলো AC square plus BC square. এটা কোন ত্রিভুজের ক্ষেত্রে হয়? সমকোণী ত্রিভুজের। তাহলে কোণ সিটা কত? 90 ডিগ্রি। এরপর বলেছে দুটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের অনুপাত 2:1, উচ্চতার অনুপাত 1:4 হলে আয়তনের অনুপাত কত? তাহলে এটা যদি R1 হয় তাহলে এর আয়তন হচ্ছে এইটা পাই R1 square H1, এটা পাই R2 square H2। পাই এখানে R1টা 2 বলেছিল, মানে সাধারণ গুণিতক এ ধরলে 2 এর হোল স্কোয়ার, আর এটা হচ্ছে 1 বলেছিল, তাহলে এক্স ধরলে সাধারণ গুণিতক এক্স, তাহলে 2 এর হোল স্কোয়ার মানে 4 স্কোয়ার, আর এটা হলো pi into A square into H2টা বলে দিয়েছিল 4, 4 এক্স, তাহলে 4 A square 4 X, A square A square কেটে গেল, এক্স এক্স কেটে গেল, 4 ইন্টু 4, তার মানে 1 ইন্টু 1।
এর পরেরটা বলেছে দেখো sine 2 theta into sec 70 degree সমান 1। তাহলে সাইন 2 থিটা এক ছিল, এটা গুণ ছিল, এদিকে গেলে ভাগ হবে, 1 বাই সেক মানে কস 70 ডিগ্রি। তাহলে সাইন 2 থিটা কস 70 ডিগ্রি, কস 70 ডিগ্রিকে এরকম লিখতে পারি সাইন 90 মাইনাস থিটা, এটা যদি থিটা মনে করি তাহলে সাইন এটা থেকে এটা বিয়োগ করলে 20 ডিগ্রি, তাহলে 2 থিটা সমান 20 ডিগ্রি, থিটা সমান 10 ডিগ্রি। এবার বলেছিল এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে, যে এখানে সংখ্যাগুলোর গড় বলেছে 6 7 এক্স 8 ওয়াই 9, সংখ্যাগুলির গড় 8 হলে এই কোণটা ঠিক হবে। তাহলে দেখো এখানে সংখ্যা আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে গড় বার করতে হলে 6 দিয়ে ভাগ সমান গড় বলেছে 8, 6 7 13 8 9 22 8 30 প্লাস এক্স প্লাস ওয়াই সমান 6 8 48, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 48 মাইনাস 30 তার মানে 18। এরপরে দুইয়ের দাগের একের আসল বা মূলধন কোনো নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে বলা হয়, নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে বলা হয় সমূল চক্রবৃদ্ধি। আর এখানে বলেছিল যে গোলকের ব্যাসার্ধ আর আয়তন ভি হলে ভি ভেরিয়েশন কত, তাহলে আমরা ভি সমান কি জানি আয়তনের ফর্মুলা 4/3 পাই আর কিউব, 4/3টা ধ্রুবক রাশি, পাইটা ধ্রুবক রাশি, তাহলে এই দুটো ধ্রুবক, তাহলে ভি ভেরিয়েশন আর কিউব। এর পরের কোশ্চেনটা বলেছে দেখো যে ABCD বৃত্তস্থ সামান্তরিক, বৃত্তস্থ সামান্তরিকের কোণগুলো কত করে হয় 90 ডিগ্রি, তাহলে কোণ এ সমান 90 ডিগ্রি। তারপরেরটা বলেছে একটা লম্ববৃত্তাকার শঙ্কুর কটি তল, কটি তল বা তল সংখ্যা হচ্ছে দুটি, কারণ লম্ববৃত্তাকার শঙ্কু এরকম নিচের দিকে একটা সমতল আর এদিকে একটা বক্রতল, এটা একটা বক্রতল, এটা সমতল, তাহলে দুটো তল। এর পরেরটা বলেছে সাইন থিটা সমান হাফ হলে সাইন 3 থিটা সমান কত, তাহলে সাইন থিটা সমান হাফ, হাফ মানে সাইন 30 ডিগ্রির মান, তাহলে এখানেও সাইন এখানেও সাইন, তাহলে থিটা সমান 30 ডিগ্রি। সাইন 3 থিটা তার মানে সাইন 3 ইন্টু 30 মানে সাইন 90 ডিগ্রি মানে 1। তারপরেরটা বলেছে মধ্যমগামিতার মাপকগুলি হলো গড়, ড্যাশ ও সংখ্যাগুরু মান, তাহলে গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মান।
তারপরেরটা সত্য মিথ্যা বলেছে, অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধনের অনুপাত এইটা, সময়ের অনুপাত এইটা হলে তাদের লাভের অনুপাত কত? এইটা বলে দিয়েছে, তাহলে এটা সত্য। এরপরে x square plus x plus one সমান 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব, এটা মিথ্যা। বৃত্তস্থ সামান্তরিকের কর্ণদ্বয় সমান, বৃত্তস্থ সামান্তরিক মানে কি আয়তক্ষেত্র, তাহলে কর্ণদ্বয় সমান, এটা সত্য। সূর্যের উন্নতিকোণ বাড়লে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য বাড়বে, এটা কমবে হবে, তাহলে এটা মিথ্যা। গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন 4 গুণ হয়, এটাও মিথ্যা। আর এখানে বলেছে সংখ্যাগুরু মান 10, এখানে সংখ্যাগুরু মান 10 নয়, দেখো 9 বেশি সংখ্যায় আছে, তাহলে সংখ্যাগুরু মান 9, তাহলে এটা মিথ্যা। তাহলে প্রথমটা কি হলো সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপর একটা মিথ্যা, একটা বাড়বে লেখা আছে ছায়ের দৈর্ঘ্য, ছায়ের দৈর্ঘ্য কমবে। আর এখানে মিথ্যা, ওটা দ্বিগুণ লেখা আছে, হবে আয়তন 3 গুণ হবে। আর এটা মিথ্যা, কারণ ওখানে সংখ্যাগুরু মান 10 বলা আছে, এখানে সংখ্যাগুরু মান হবে 9, 9টার সংখ্যাটা বেশি। তাহলে এই পার্ট ওয়ানের সত্য মিথ্যা, শূন্যস্থান আর এমসিকিউ করে দেওয়া হলো। ঠিক পরের ভিডিওতে 2 নম্বরের অঙ্কগুলো করে দেবো।